আজকে আপনাদেরকে এমন সাতটি রোবট ও প্রযুক্তি দেখাবো যেগুলো কখনো অনেকেই বিশ্বাস করে না। আসলে এগুলো কি সত্যি? এগুলো সিনেমার মতো হলেও এগুলো রিয়েল লাইফে তৈরি হয়েছে। ভিডিওটা মিস করলে বুঝতেই পারবেন না দুনিয়া কোথায় চলে গেছে। এটা বাইক না, এটা একটা উড়ন্ত bike. UDX Airwolf. UDX Airwolf হলো একটি বাস্তব হোভার বাইক, যা মাটি থেকে উঠতে পারে একশো কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে। এই জেট স্টাইলিশ বাইকটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনি রাস্তায় যেমন চালান, আকাশেও ঠিক তেমন উড়াতে পারবেন। এটা শুধু শোয়ের জন্য না, সত্যিকারের মানুষ এটা চালিয়েছে। সিনেমার হিরো নয়, বাস্তবের পাইলট। রেস্টুরেন্টে গিয়ে যদি দেখতে পান আপনার খাবার নিয়ে আসছে একটি রোবট, তাহলে ভয় পাবেন না। এটা LG CLOi ServeBot. এই স্মার্ট এআই রোবট নিজে চলাফেরা করে, টেবিল চেনে এবং মানুষের মতো পরিষেবা দেয়। রেস্টুরেন্ট, হাসপাতাল, এমনকি অফিসেও এই রোবট ব্যবহার করা হচ্ছে। এটা শুধু পরিবেশন করে না, আপনার দিকে তাকিয়েও হাসতেও পারে। হোন্ডা এবার গাড়ির চেয়েও অনেক দূরে চলে গেছে। তারা বানিয়েছে এমন একটি ভবিষ্যৎ যান যেগুলো বাস্তব ও ভার্চুয়াল জগৎ মিশে গেছে একসাথে। এই Extended Reality Mobility গাড়িতে আপনি যেমন রাস্তায় চলবেন, তেমনি আপনার চোখের সামনে চলবে ভার্চুয়াল এলিমেন্ট। অবস্থা এমন যেন আপনি গেমের ভেতরে বসে ড্রাইভ করছেন। এটা এক কথায় অদ্ভুত, অথচ বাস্তব। এটা কোনো সাধারণ যন্ত্রপাতি না। KUKA Robotic Arm যেন শিল্প কারখানা থেকে শুরু করে সার্জারিতেও ব্যবহার করা হয়। এটা এমনভাবে জিনিসপত্র ধরে ও নড়ায় যেন মানুষের থেকেও বেশি নিখুঁত। এমনকি এই রোবোটিক হাত এখন গাড়ি তৈরি, ওয়েল্ডিং, পেইন্টিং সব জায়গায় মানুষের বিকল্প হয়ে উঠেছে। STORM-MPV দেখতে যেমন ভয়ঙ্কর, ক্ষমতাও ঠিক তেমনই ভয়ঙ্কর। এই মাল্টিপারপাস ভেহিকেল তৈরি হয়েছে সেনাবাহিনীদের জন্য। Bullet proof, explosion resistant, A I sensor O drone support সহ যুদ্ধক্ষেত্রে চালাতে পারবে বিস্ফোরণের ভেতর দিয়েও, বরং স্বয়ংক্রিয়ভাবে শত্রু শনাক্ত করতে পারবে। এটা যেন একটা চলমান রোবট ট্যাঙ্ক। Reem-C রোবোটিক্যাল দেখতে মনে হবে যেন কোনো এক সায়েন্স ফিকশন মুভি থেকে উঠে এসেছে। এই হিউম্যানয়েড রোবট হাঁটতে পারে, কথা বলতে পারে, এমনকি মানুষ চিনতে পারে। একটি হোটেল, মিউজিয়াম, হাসপাতাল সব জায়গায় ব্যবহার করা হচ্ছে তথ্য দেয়া এবং মানুষের গাইড করার জন্য। এই রোবট শুধু কাজই করে না, মানুষের মতো চোখে তাকিয়েও কথা বলতে পারে।
Carcle E-Trike দেখতে ছোট, কিন্তু এতে আছে ভবিষ্যতের সব স্মার্টনেস। এই তিনটি চাকার ইলেকট্রনিক রাইডিং একেবারে পার্সোনাল ইউজের জন্য ডিজাইন করা, যেখানে আছে স্মার্ট ডিসপ্লে, ব্যালেন্স কন্ট্রোল এবং জিপিএস ট্র্যাকিং। এটা এমনভাবে মোড় নেয় যেন আপনি স্কেটিং করছেন, আর স্টাইল এমন যেন কেউ একবার দেখলে থেমে যাবে। এগুলো শুধু গ্যাজেট নয়, এগুলো ভবিষ্যতের জানালা। আপনার পছন্দ কোনটা কমেন্টে লিখে জানাবেন। আর এমন চমকে দেওয়ার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।